নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, আবারও কিন্তু পুনরায় সক্রিয় হয়েছে লা-নিনা, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু তাপমাত্রা গ্র্যাজুয়ালি নামবে এবং ঠান্ডা কিন্তু এবার পড়বে। এবং আমাদের মায়ানমারের উপকূলের কাছে যে নিম্নচাপ রয়েছে তার জেরে কিন্তু দু এক জায়গায় বৃষ্টির জন্য সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু দেখাবো এবং এর সাথে মৎস্যজীবীদের জন্য নতুন করে যে সতর্কতা জারি হয়েছে, কত তারিখ থেকে কত তারিখ অবধি সতর্কতা জারি থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 7 তারিখের দিকে এবং তারপরে কিন্তু আর কোনো জেলার ক্ষেত্রে কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং এখানে দেখা যাচ্ছে তাপমাত্রার কিন্তু তেমন কোনো পরিবর্তন আমাদের দক্ষিণবঙ্গে আগামী 5 দিনের মধ্যে না থাকলেও উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রার হেরফের থাকছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি বলা হচ্ছে সেটা আমরা পরে দেখব। এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কতা যেটা জারি করা হয়েছে, বলা হয়েছে মায়ানমারের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু বর্তমানে কিন্তু পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন মায়ানমার এরিয়ার ওপর রয়েছে। এটি কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে আরেকটু কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে এবং ক্রমশ কিন্তু এটি বলা হচ্ছে 4 থেকে 5 তারিখের মধ্যে আমাদের বঙ্গোপসাগরের ওপরেই অবস্থান করবে এবং এর জন্য কিন্তু মৎস্যজীবীদের জন্য নতুন করে সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 তারিখ অবধি কিন্তু আমাদের বাংলাদেশের উপকূলের কাছে সতর্কতা থাকছে। উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপর থাকছে সতর্কতা এবং দক্ষিণ বাংলাদেশের উপকূলের দিকে থাকছে সতর্কতা, যেটা কিন্তু বলা হয়েছে। এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর থাকবে সতর্কতা, যেটা কিন্তু 4 থেকে 5 তারিখ অবধি থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা আমাদের উত্তরবঙ্গে নেই, শুষ্ক আবহাওয়া থাকছে। তবে এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যা আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি নামবে, যেটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে নামার সম্ভাবনা রয়েছে। এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন আগামী দুদিনের ক্ষেত্রে এবং এখানে তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী দুদিনের মধ্যে নামবে, অর্থাৎ আগামী 48 ঘন্টার মধ্যে কিন্তু নামবে এবং তারপরে কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না এবং এখানে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECM WF model এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে, যেটা কিন্তু মহেশখালী এবং চট্টগ্রামের ওপর রয়েছে এবং এপাশে ত্রিপুরার দিকে, কুমিল্লার দিকে কিছু জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার ওপর নাগাল্যান্ড এবং এপাশে মণিপুরের দিকে কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু যদি এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু 5 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এপাশে কিন্তু নাগাল্যান্ডের কিছু জায়গাতে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ কিন্তু আমরা যদি অগ্রসর হই, এগিয়ে যাই, তাহলে কিন্তু দেখা যাচ্ছে 5 তারিখের দিকে কিন্তু একদম উপকূলের কাছেই রয়েছে ঘূর্ণাবর্তটি চট্টগ্রামের ওপর। এবং আমরা যদি ক্রমশ দেখি আগামীকালের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে আমাদের চট্টগ্রাম ও মহেশখালীর ওপর এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে লো প্রেশার এরিয়াটা কিন্তু বাংলাদেশের ওপর তখন অবস্থান করছে এবং আস্তে আস্তে কিন্তু ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে, বাংলাদেশের ওপরেই ঘোরাফেরা কিন্তু করছে এবং 7 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই শক্তি হারিয়ে ফেলছে। এবং এরই মাঝে কিন্তু যদি আমরা দেখি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। 7 তারিখের দিকে কিন্তু বৃষ্টি বলছে আমাদের দক্ষিণবঙ্গের শুধুমাত্র দক্ষিণ 24 পরগনার ওপর হতে পারে, তবে তেমন কোনো সম্ভাবনা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না এই মুহূর্তে। এবং নতুন করে যদি আমরা দেখি তাহলে মায়ানমারের ওপর কিন্তু একটি নিম্নচাপ রয়েছে, যেটা কিন্তু ক্রমশ উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছিল, তবে সেটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে। এবং এপাশে কিন্তু ফিলিপিন্স সাগর থেকে সৃষ্টি হয়েছে নতুন একটি ঘূর্ণিঝড়, যেটা কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে আস্তে আস্তে কিন্তু এপাশে ক্রমশ তাইওয়ানের কাছের থেকে কিন্তু ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিক বরাবর টার্ন নিয়েছে, যেটা কিন্তু ক্রমশ চলে যাচ্ছে জাপানের দিকে এবং জাপানের ওপর কিন্তু ভারী প্রভাব থাকবে এর ওপর, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আমরা পাচ্ছি না। এবং তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু নামবে মোটামুটি, আমরা যেটা লক্ষ্য করতে পারছি আগামী প্রায় 10 দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা প্রায় সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু প্রায় 15 থেকে 16 ডিগ্রির কাছাকাছি থাকবে, কিছু কিছু জায়গায় কিন্তু 13 ডিগ্রির কাছাকাছি রয়েছে। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি 15 তারিখের দিকে বিশেষ করে 10 দিনের মাথায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বাঁকুড়া, পুরুলিয়া এই দিকটাতে কিন্তু প্রায় 12 ডিগ্রির কাছাকাছি থাকছে। এবং ক্রমশ আস্তে আস্তে এগিয়ে গিয়ে যখন আমরা দেখছি আবারও 18 তারিখের দিকে, তখন কিন্তু দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু আবার 1-2 ডিগ্রি বাড়ছে এদিক ওদিক, যেটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ তাপমাত্রা নামবে এবং তারপরে কিন্তু আবার একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু আমরা তাপমাত্রা 15 ডিগ্রি 16 ডিগ্রির কাছাকাছি দেখতে পাবো। অর্থাৎ বর্তমানের তুলনায় কিন্তু তাপমাত্রা অনেকটাই নামবে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আমরা পাচ্ছি না। এরপরে যদি কোনো পরিবর্তন আসে, কোনো নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসে, তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।